কুমড়ো পাতা বাটায় চিংড়ি মাছ, ওপার বাংলার ট্র্যাডিশনাল এই রেসিপি কিন্তু আপনাদের জন্য এবারে আমাদের হেসেলে। আর যেটা বানাতে বেহালা থেকে এসেছেন আমাদের Hangla Hneshel-এর দীর্ঘদিনের বন্ধু শিল্পীদি, চলুন ডেকে নিই। আচ্ছা শিল্পীদি, আজকের রেসিপি হলো কুমড়ো পাতা বাটায় চিংড়ি মাছ, তাই তো?
চিংড়ি মাছ।
এটা ওপার বাংলার একটা রেসিপি।
ওপার বাংলার।
মানে কুমড়ো পাতা বাটা বা যে কোনো পাতা বাটার কোনো রেসিপি মানেই সেটা ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়।
হ্যাঁ, যেকোনো পাতা। এ <clears throat>
তো এটা তো তার সঙ্গে পড়ছে চিংড়ি মাছ, মানে স্বাদটা আরো বোধহয় মানে দ্বিগুণ নয় দশ গুণ বাড়িয়ে দিচ্ছে।
দ্বিগুণ অ দশ গুণ বেড়ে যাবে।
আচ্ছা, এটা তোমার মানে তুমি কোথা থেকে শিখলে, কি মায়ের কাছ থেকে নাকি?
হ্যাঁ, এটা মায়ের কাছ থেকে শেখা।
আচ্ছা, তো বাড়িতে তার মানে বহুবার করে খেয়েছো।
হ্যাঁ।
এবার যেটা নিয়ে আমাদের হেসেলে কিন্তু দীর্ঘদিন বাদে শিল্পীদি আমাদের হেসেলে এসছো, শিল্পী মৃধা। শিল্পীদি থাকেন বেহালাতে এবং এই Traditional Recipe নিয়ে শিল্পীদির সঙ্গে আমার প্রথমবার দেখা, তাই তো? কেমন কেমন আছো বলো?
এইবার প্রথম। আছি, ভালোই আছি।
ভালো আছো। তোমার সঙ্গে যখন গল্প করছিলাম এই শুটিং শুরুর আগে, শুনছিলাম যে চাকরি ছেড়ে, মানে চাকরি নয়, চাকরির লাইফটা থেকে রিটায়ার করে এখন তুমি রান্না বান্নার কাজে, তাই তো
না, চাকরি করা অবস্থায় করেছি। আমি ছাব্বিশ বছর ধরে এই করে যাচ্ছি।
করছো? মানে চাকরি করার সঙ্গে সঙ্গে।
মাঝখানে একটু মানে এক বছরের মতো একটুখানি অফ ছিল। অফ পুরোটা না, একটু। এখন যতটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রান্না করতে খুব ভালোবাসো।
রান্না মানে শুয়ে, শুয়ে ঘুমিয়ে, ঘুমিয়ে স্বপ্ন দেখি।
<laughs> মানে এই যে ভালোবাসাটা, এটা কি মায়ের কাছ থেকে পাওয়া নাকি?
হ্যাঁ, মায়ের কাছ থেকে, তারপরে ছোট থেকেই আমার রান্না করতে খুব ভালো লাগতো।
আচ্ছা, মানে কি খেতে ভালোবাসো নাকি?
আমি প্রচন্ড খেতে ভালোবাসি। বে নিজে না ভালোবাসলে না তো পারা মানে করা যায় না।
করা যায় না। আচ্ছা, এবারে রান্নার প্রসঙ্গে ফিরি। তুমি একটা আলু কাটলে সঙ্গে ঝিঙে, তার মানে এটার সঙ্গে আলু ঝিঙে দুটোই তুমি দিচ্ছ।
আলু ঝিঙে দুটোই যাবে।
আচ্ছা, ওটার জন্য একটা বোল দিয়ে দিই, এটাতে রেখে দাও। যে চিংড়ি মাছটাকে কি নুন হলুদ কিছু মাখিয়ে দিতে হবে?
একটু মাখিয়ে দিলে ভালো হয়।
এখানে কতটা চিংড়ি মাছ?
এটা দুশোর বেশি আছে।
দুশোর বেশি।
কারণ ছাড়ালে তো কমে যায়।
হুম, নুনটা তুমি একটু দেখে দাও তো, এতটা নুন দেবো?
আরেকটু দাও।
দেখো এতটা দিই।
হুম, হুম।
হলুদ দেখো এতটা।
হলুদটা অল্প, হ্যাঁ।
এখানে এই যে ধরো কুমড়ো পাতাটা আমি দেখছি তুমি বেটে রেখেছো, এটা পেস্ট করার সময় বা বাটার সময় কিছু দিয়েছো এটার সঙ্গে?
না, কিচ্ছু দেইনি। জাস্ট একটু ব্লাঞ্চ করেছি, মানে গরম জলে দিই, মানে আ শাকটা দিয়ে গরম জলটা দিয়েই তুলে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা, যাতে সবুজটা বেশি থাকে, রংটা যে, আর ওই জন্য হলুদটা কম দিতে বলছি।
আচ্ছা, রংটা যাতে থাকে কম দিতে, অর্থাৎ কুমড়ো পাতা একটু ব্লাঞ্চ করে প্রথমে, তারপর সেটাকে একদম শুধু জল দিয়ে পেস্ট করে নেওয়া।
জল দিয়ে পেস্ট করেছি।
এবং যেটা দিয়ে আজকে একটা এই Traditional Recipe তৈরি হতে চলেছে, এটাকে এই যে ম্যারিনেশনটা যেটা আমি করছি হলুদ আর নুন দিয়ে, এটা করে রাখতে হবে না সঙ্গে সঙ্গে ভেজে নেবে?
একটু রাখলে ভালো হয়। এখন তো অত টাইম নেই।
আচ্ছা, বাড়িতে যারা করবেন একটু চেষ্টা করবেন দশ মিনিট মতন রেখে দিতে।
আমি রান হ্যাঁ, পাঁচ দশ মিনিট আ রেখে দিল, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু হয়ে গেছে। আমি কি কড়াইটা বসিয়ে দেবো?
কড়াটা বসিয়ে দাও।
সেটা অন করে দিলাম। এবারে কি তেলে রান্না করছি? সর্ষের তেল।
সর্ষের তেলে। এটাতে না আবার
টু টেবিল স্পুনের সামান্য একটু বেশি তেল আমরা এখানে দিলাম। কতটা পরিমাণ শাক নিয়েছো বলো তো, যার জন্য তুমি দুশো গ্রাম চিংড়ি নিয়েছো?
এটা নিয়েছি তোমার বাটার পরে এক বেশ একটা বড় বাটির এক বাটি হয়েছে।
হুম, বড় বাটির এক বাটি, এবং প্রায় বড় বাটির এক বাটি চিংড়ি মাছও আমরা নিয়েছি।
হুম হুম।
কোয়ান্টিটিটা মোটামুটি। তেলটা একটু গরম হোক।
আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিই।
আচ্ছা, চিংড়ি মাছটা প্রথমে ভাজবে।
চিংড়ি মাছটা না আবার খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
হুম,
তুমি হুম তুমি একটা কাজ করো, একটু একটা ঢাকা দিয়ে দাও আর গ্যাসটা একটু কমিয়ে দাও।
হালকা করে ভাজবে তো? বলো। আচ্ছা,
হুম।
মিডিয়ামে রাখলাম, ফ্লেমটা মিডিয়াম রয়েছে, ঠিক আছে।
মা হ্যাঁ হ্যাঁ, এবার মাছটা ভাজা হোক।
আচ্ছা, শিল্পীদি রিটায়ার কবে করলে?
এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে। আচ্ছা, তার মানে এখন কাজকর্মের বাইরে অনেকটা সময় পাও রান্না বান্না নিয়ে ভাবনা চিন্তা করার।
এখন উল্টে এখন সময় কম পাই, কেন অনেক অনুষ্ঠান করতে হয়।
সে কি, কেন, কিভাবে কাটে, কিরকম অনুষ্ঠান?
আমি এই কবিতা পাঠ করি, তারপরে তোমার রবীন্দ্রসঙ্গীত ওই ওইসব অনুষ্ঠানগুলোতে করি, তো বিভিন্ন জায়গায় রান্না করি।
হুম, আচ্ছা,
এখন আর আমার মেয়ে তো অ্যাডভোকেট, ও সকালে বেরিয়ে যায়, ও রাতে ঢোকে চেম্বার করে।
হুম হুম,
তো আমার অনেকটা সময় আমার এই বাইরে বাইরে বেশিটাই কাটে।
আচ্ছা, মানে রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্টটা এখন আর অতটা সময় পাও না করার, কিন্তু কম
হ্যাঁ করি, সব রকমই করতে হয়, না কম না করি, করতে তো হবেই মেয়ের জন্য।
তাও করো। আচ্ছা, মানে মেয়েও খেতে ভালোবাসে।
মেয়ে মেয়েই বেশি খেতে ভালোবাসে।
আচ্ছা, সেটা কি তোমার থেকে পেয়েছে নাকি?
<laughs> ও আমার থেকেও একটু বেশি সবসময় মানে সুন্দর পরিপাটি করে রান্না।
রান্না করে, মানে মেয়েও ভালো রান্না করে, তাই তো?
হ্যাঁ, ও ভালো করে, খুব ভালো করে।
আচ্ছা,
আর ও একদম কম তেলে রান্না করে, খুব ভালো করে।
মানে যারা এখন স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটা খুব ভালো যে
মানে তুমি ভাবতে পারবে না, খাসির মাংসতে মানে এক টেবিল চামচ তেল দিয়ে করবে, পাঁচশো খাসির মাংস তত ভালো হয়।
বলো কি, খেতেও ততটা ভালো হয়। বাহ, এটা তো দারুণ। এটা একটু বাড়িয়ে দেবো কি?
একটুখানি বাড়িয়ে দাও।
আচ্ছা, আর তাহলে তোমার গান বাজনা, আবৃত্তি, রান্না বান্না।
হুম, আসলে আমি ঠিক আবৃত্তি করি না, কবিতা পাঠ করি।
আচ্ছা, তাহলে একটা শুনি না, এই রান্না করতে করতে শুনি,
কি করব, গান করি।
যেটা তোমার ইচ্ছে করছে এখন সেটাই কর।
আমি একটা রিসেন্ট ইয়ে করলাম, একটা রেকর্ডিং করলাম গান, ওইটাই করছি।
আচ্ছা করো।
আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
আহা, কি অপূর্ব! আচ্ছা, গান করতে করতে আমাদের চিংড়ি মাছটা ভাজাও হয়ে গেছে।
thank you. ভাজা হয়ে গেল।
এবারে বলো নেক্সট কি স্টেপ রয়েছে?
এইবারে আরেকটুখানি তেল দেব, পাঁচ ফোড়ন দিচ্ছি,
পাঁচ ফোড়ন দিলাম,
কটা কাঁচা লঙ্কা দিলাম। খুব বেশি ঝাল হবে না,
কটা কাজ। আচ্ছা,
খেতে খুব ভালো হবে, কিন্তু খুব যে বেশি কিছু লাগছে তা কিন্তু নয়।
তা নয়, আমি সেটাই দেখছি, খুবই কম উপকরণ,
আর সবসময় একরকম শাক খাওয়ার থেকে এটা আলাদা একদম।
আলাদা একটু।
আর চিংড়ি মাছ তুমি যাতে দেবে সেটাই আলাদা, আবার মাত্রা নিয়ে চলে আসে।
একদম তাই, সেটাই বলছিলাম। এমনিতে কুমড়ো পাতার যে কোনো কিছু খেতে ভালো লাগে, তার সঙ্গে আবার চিংড়ি মাছ, মানে স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে এটা।
চিংড়ি মাছ
আচ্ছা, এটা তো ভাজা হয়ে গেছে, এবারে
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ ঝিঙেটা একটু পরে দেবো, ঝিঙেটা একটু টাইম লাগে, এই তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা একটু সময় লাগে।
আলু দিচ্ছ, তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা একটু সময় লাগে।
তুমি খুব সামান্য একটু নুন দিয়ে দাও,
একটু বাড়িয়ে দেবো না এইটাই থাকবে?
না না এরকমই থাক, একটু ঢাকা দিয়ে রাখছি।
তুমি থাকবে, একটু ভাজা হোক, তারপরে এটার সঙ্গে তুমি ঝিঙেটা অ্যাড করছো।
ঝিঙেটা দেবো।
আচ্ছা, এই যে ধরো তুমি আহ, এত বছর আহ, চাকরি করেছো, এখন একদম চাকরিটা ছেড়ে অন্য বিভিন্ন কাজে তুমি এনগেজ, তো তোমার ওই যে চাকরির লাইফটা ওটা মিস করো?
আসলে না চাকরিতে প্রচন্ড চাপ, আর আমি একটা ভালো পোস্টে ছিলাম তো, তো প্রচন্ড চাপ ছিল, মানে বাড়িতে এসে কাজ করতে হতো, বাসে তখন গাড়ি কিনিনি, বাসে করে আসতাম, বাসে বসে আমাকে খাতা খুলে পজিশন দিতে হতো, এরকম ছিল।
হুম হুম।
আমার যে ছেলেগুলো অ্যাসিস্ট্যান্ট ছিল, তো এক একজন এক এক রকম বায়না, এ ম্যাম এটা বলুন ওটা বলুন, এই মানে শুনতে সরকারি চাকরি কিন্তু প্রচন্ড চাপ ছিল। ফলে কি হয়, মনে হচ্ছে এখন একটু রিল্যাক্স করি, অনেক বছর করেছি।
আচ্ছা আচ্ছা, এখন একটু রিল্যাক্স লাইফ।
হ্যাঁ,
রান্না বান্না, কবিতা এবং গান বাদ দিয়ে আর কি করতে ভালোবাসো?
আমি হাতের কাজ অনেক কিছু করি, আমি সেলাই করি, আমি কাঁথা স্টিচ শাড়ি করেছি,
কিরকম?
নিজে?
তো হ্যাঁ, আমি ভেবেছিলাম আজকে একটা পরে আসবো, সময় পাইনি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার এমনি ঘরে ধরো ফিনাইল, পারফিউম, সস, মানে এইগুলো সব আমি নিজে তৈরি করি। আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব ঘরের কাজ একা করি সব।
হুম, রান্না বান্না সমস্তটা? সে কি এত সময় পেয়ে যাও?
এত সময় এখন তো পাচ্ছি, তোমার চাকরি করেও আমি করেছি।
আচ্ছা, তার মানে সবসময়ই ব্যস্ত থাকো রান্না বান্না, কাজকর্ম এবং তোমার প্যাশন নিয়ে, তাই তো?
হ্যাঁ। তারপরে মেয়ে ল পড়েছে, ওকে ওর পেছনেও আমাকে অনেকটা, যেহেতু আমিও পাশ করেছিলাম, ফলে আমার একটা তোমার ইয়ে আছে, এই সম্বন্ধে ল সম্বন্ধে আইডিয়া আছে, ওকে অনেক কিছু গাইড করতে হতো।
হুম হুম।
তারপরে ওকে পড়তে দেওয়া নেওয়া, কি করবে না করবে সবকিছু আমাকে করতে হতো।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি।
ঝিঙেটা দিচ্ছ? হ্যাঁ, ঝিঙেটা দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না।
না, তাড়াতাড়ি হয়ে যায়, এটা হয়ে গেলে আর কোনো মানে সময় বেশি না। এটাতে ধরো কোনো গুঁড়ো মশলা, আদা কিছুই লাগছে না।
আচ্ছা, শুধু পাঁচ ফোড়নে ফোড়ন দিলে সঙ্গে কাঁচা লঙ্কা আর তারপরে আলু, ঝিঙে এবং তারপরে কুমড়ো পাতা বাটা, তাই তো?
ফোড়নটা দিলাম, হ্যাঁ, কাঁচা লঙ্কা না আরো আছে আমার,
হ্যাঁ, এই দুটো তো আমি দেখতে পাচ্ছি। এটা এটা কি বলো, এটা পোস্ত?
একটা তিল বাটা আছে, একটা পোস্ত বাটা আছে।
এটা পোস্ত বাটা।
হুম, হ্যাঁ, না এমনি বেটেছি,
শুধু পোস্ত বেটে নিয়েছো, একটু নুন দিয়েছো না এমনি বেটেছো? আর এটা কি সাদা তিল?
সাদা তিল বাটা।
সাদা তিল বাটার মধ্যে কিছু অ্যাড করেছো?
না কিচ্ছু করিনি, এমনি।
এমনি করেছো। এই দুটো হলো এই রেসিপির ওই বলে না যে একটা খুব সিক্রেট একটা কিছু থাকে যেটা টেস্ট এনহ্যান্স করে, সেটা হলো এই দুটো, তাই তো?
টেস্টটা আরো বেড়ে দেবে। আর একটা বলি, আমি সবসময় শিলনোড়ায় বাটি, মিক্সি কম ব্যবহার করি,
হুম, মানে বাড়িতে রান্না করার সময় এই শিলনোড়ায় বেটে তারপর রান্নাটা হয়।
রান্না করি। আমি ওই গোটা হলুদ, হলুদ গুঁড়ো হয় একটু রাখি, কিন্তু গোটা হলুদও বাটি।
হুম, বাহ, যারা আসলে রান্না করতে ভালোবাসেন তারা কিন্তু এটা অনেকেই করেন, কিন্তু যাদের কাছে সময়ের অভাব তাদের তো আর কিছু করার নেই, গুঁড়ো মশলাই ব্যবহার করতে হয়।
দেখো আমি চাকরি করে করেছি, ঘরের কাজ সব কিছু করে।
একদম তাই। এবার একটু বাড়িয়ে দিব,
হ্যাঁ
একটু ঢাকা দিয়ে দাও। আচ্ছা, একবার একটু দেখে নেবে হয়েছে কিনা, এটা তুলে দিয়ে দাঁড়াও।
হ্যাঁ, একটু দেখে নিচ্ছি। দেখো প্রায় হয়েই গেছে।
হুম
ঝিঙা তো বেশিক্ষণ সময় লাগে না। এবারে আমি দিচ্ছি পাতা বাটাটা, ঢেলে দিয়ে দাও।
হুম,
চিংড়ি মাছটাও দিয়ে দাও। শিলে বেটেছি বলে তোমার বেশি জল জল হয়নি, দেখো।
মানে কুমড়ো শাকটাও তুমি শিলে বেটেছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই জন্য একদম মিক্সিতে বাটলে কি হয় একদম মিহি পেস্ট হয়ে যায়, সেটা কিন্তু এটা হয়নি বলো।
হুম হুম, না।
এবার বাড়িয়ে
আর মিক্সিতে বাটলে কি হতো, জল দিয়ে বাটতে হয় তো, অনেকটা জল জল হয়ে যায়।
হুম হুম,
এইবারে তুমি একটা এইগুলো দিয়ে দাও,
কতটা করে দেবো বলো? এটা তিল বাটা রয়েছে,
দাও অর্ধেকটা দিয়ে দাও।
ব্যাস,
হ্যাঁ, এবার পোস্ত বাটাটা দাও।
আরেক চামচ দেবো।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দাও। আর একটু একটু ব্লাঞ্চ করে দেখো, ঠান্ডা জল করেছি বলে সবুজটা একদম সবুজ রয়েছে।
হুম,
একটু সামান্য একটুখানি চিনি দাও। এইবারে একটু কাঁচা তেল দেবে ওপর থেকে।
ওপর থেকে।
হুম, ঠিক আছে।
এবার এটাকে ড্রাই করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্লেমটা কি মিডিয়াম ফ্লেমে থাকবে?
না না, ঢাকা দেওয়ার জন্য তাহলে আরো জল বেরিয়ে যাবে,
ঢাকা দেওয়ার দরকার আছে নাকি আর ঢাকা দিই? আচ্ছা আচ্ছা, এটা তো অনেকটা ড্রাই হয়ে আসছে, আরো কিছুটা জল রয়েছে, ওটাও পুরো ড্রাই হবে, তাই তো?
ড্রাই হবে। আর তোমার খুব বেশি ড্রাই হবে না, একটু জলসা ভাবটাও থাকবে।
থাকবে।
আর একটু মানে দু মিনিট ঢাকা দিয়ে, যেহেতু পাতাটা একদম কাঁচা ছিল, দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা, একবার একটু দেখে
হ্যাঁ
মনে হচ্ছে হয়ে গেছে, তুমি দেখো।
হ্যাঁ, গোটা পাতা না তো বাটা ছিল, হয়ে গেছে।
হুম, আচ্ছা, এর মধ্যে আর কি কিছু দিচ্ছ?
না, আর কিছু দেবো না।
আর কিচ্ছু দিচ্ছ না।
একটু
একটু বাড়িয়ে জলটাকে আরেকটু ড্রাই করবে না?
হ্যাঁ, আর একটু ড্রাই করি।
হুম, এটা কি তুমি তো শিলনোড়ায় বেটে করছো বলে কি এত সুন্দর সবুজ রং, নাকি মিক্স মানে মিক্সিতে পেস্ট করলে এই রংটা থাকবে না?
না, তা থাকবে, আমি তো বললাম না একটু ব্লাঞ্চ করে তারপর ঠান্ডা জলে আমি
ব্লাঞ্চ করে নিয়েছো সেই কারণে। হুম হুম হুম, ব্যাস, এবারে তাহলে আমাদের রান্নাটা কিন্তু শেষ।
রান্না শেষ। এবার নামিয়ে দিই। এক বেশি শুকনো হলে ভাল লাগবে না।
তাহলে ভালো লাগবে না, কারণ ভাতের সঙ্গে খাবে তো, একদম শুকনোটা ভালো লাগছে।
হুম হুম
এটা অফ করে দিলাম। আচ্ছা, এবারে তোমার একটা প্লেট লাগবে তো, নাও
হুম, একদম রেডি কুমড়ো পাতায় চিংড়ি।
তুমি ওটা ওদিকে নিয়ে নাও, তাহলে সুবিধা হবে। নাও। কুমড়ো পাতা বাটায় চিংড়ি মাছ, কি যে অসাধারণ সুন্দর একটা অ্যারোমা বা ফ্লেভার আমি পাচ্ছি এটায়, তাই জন্য বেশিক্ষণ দেরি না করে আগে চলো একটু টেস্ট করে নিই, ঠিক আছে?
নিশ্চয়ই।
শিল্পীদি, বাড়িতে রান্না করলে তো তুমি এটা ভাত দিয়ে খাও, কিন্তু এখানে কিন্তু এমনিই টেস্ট করতে হবে।
হুম, হ্যাঁ, ভাতটা নেই তো,
ধরো,
আমি তুলে দিচ্ছি প্লেটে।
তুমি তুলে দেবে?
হুম,
দাও।
অল্প দিলাম।
এটা তুমি অল্প দিলে তাহলে বেশি কোনটা?
হুম,
একদম অল্প দাও, তুমি নাও।
তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
দেখো এত সুন্দর গন্ধ যখন, খেতে তো ভালো হবেই,
আমি তো বাড়িতে করি, ভালো হয়।
ভালো হয়।
হুম, অসাধারণ একটা রেসিপি, দারুণ খেতে হয়েছে। এক কথায় যেটা বলছিলাম যে একদিকে কুমড়ো পাতা বাটা সেটাই এত সুন্দর খেতে হয়, তার সঙ্গে চিংড়ি মাছ, তার মানে স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। এটা এই গরম গরম খেতে তো ভালো লাগছেই, কিন্তু এটা যদি ভাত দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু স্বাদ আরো খানিকটা পাওয়া যাবে।
আরো ভাল লাগবে।
শিল্পীদি, thank you, thank you so much. তোমার সঙ্গে এরকম সুন্দর একটা Traditional Recipe নিয়ে প্রথমবার দেখা হলো, গল্প হলো, আড্ডা হলো, গান শোনা হলো, সব মিলিয়ে দারুণ একটা সময় কাটলো। আর আগামী দিনে নিশ্চয়ই এরকম আরো একটা ভালো রেসিপি নিয়ে দেখা হবে, কারণ
হুম, নিশ্চয়ই আবার আসবো। আর আমার তো হ্যাংলা ভীষণ ভালো লাগে।
একদম সেটা তো তুমি শুরুতেই একবার বলেছো। আর তোমরা এলে এত সুন্দর সুন্দর রেসিপি পাওয়া যায়, আর মায়ের রেসিপি মানে কি খুব ট্র্যাডিশনাল পুরোনো দিনের রেসিপি, যেটা অনেকে আবার কিছুটা খানিকটা নতুনত্ব নিয়ে আসেন, আবার তুমি যেমনটা পুরোটা সেই একই রকম রেখেছো যেরকম তুমি শিখেছো, অসাধারণ খেতে একটা রেসিপি।
একই রকম রেখেছি।
তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Most welcome, খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
নিশ্চয়ই আবার আসবো।
একদম। আর আপনাদের সঙ্গে তো আমার দেখা হচ্ছেই, তবে আজকের এই রেসিপিটি আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় আপনারা যারা খেয়েছেন তারা তো বলবেন যে হ্যাঁ সত্যি খুব অসাধারণ একটা রেসিপি। যারা এখনো পর্যন্ত বাড়িতে তৈরি করেননি বা খাননি তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানান, তারপর আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের হেসেলে রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন হ্যাংলা হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশ জন প্রতিযোগী। তাহলে আর দেরি কেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।